হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি বলবো অর্থ এবং মানসিক চাপকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারব। অর্থ আমাদের তো উপার্জন করতেই হবে, অর্থ ছাড়া আমরা বাঁচতে পারবো না। কিন্তু যে কথাটি মনে রাখতে হবে সেটি হলো ভীষণ গুরুত্বপূর্ণ। সেটি হলো আমরা যেন অর্থকে নিয়ন্ত্রণ করতে পারি, তার বিপরীত না যেন হয়। আমাদের একটি বিষয় সম্বন্ধে জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন, সেটি হলো ঠিক কতটা পরিমাণ অর্থ আমাদের প্রয়োজন। অতিরিক্ত অর্থ উপার্জন করার জন্য যে মানসিক চাপের সৃষ্টি হয়, সেই চাপ এবং মনের শান্তির মধ্যে একটি ভারসাম্য থাকতে হবে। জীবনে অর্থ অপেক্ষায় মানসিক শান্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধ্যান এবং সৎ চিন্তার জন্য সকালে আধ ঘন্টা এবং সন্ধেবেলা আধ ঘন্টা সময় নির্দিষ্ট করে রাখতে হবে। আমরা যা কিছুই করি না কেন সেটি করতে হবে অতি আন্তরিকতার সাথে। স্বামী বিবেকানন্দ যেরূপ বলেছেন যে যে কাজই করা হোক না কেন সেটি যেন করা হয় আন্তরিকভাবে। যখন আমরা আমাদের কর্ম অথবা ব্যবসা ক্ষেত্রে ব্যস্ত থাকব, আমাদের সেই কাজ পূর্ণ মনসংযোগে এবং নিবিষ্ট চিত্তভাবে করতে হবে, কারণ কর্ম এক প্রকার উপাসনা স্বরূপ। প্রত্যেক কাজেই উপাসনা স্বরূপ। কিন্তু মনে শান্তি লাভের জন্য আমাদের কিছু সময় নির্দিষ্ট রাখতে হবে। প্রার্থনা করার জন্য, ধ্যানের জন্য, এই অভ্যাসগুলো করার জন্য অবশ্যই প্রয়োজন আছে এই সময়। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।